আইলো আইলো কামাইয়া ভাই রে কাউরে ভাই।
পুত্র আনোয়ার।
খেতে দেন গো আহমা গো জানো, খেতে দেন মাহারে গো। গগনে দিগবেলা যাইব কুলে গো, যাই বই স্কুলে। সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল চলে গো, সবাই গেল চলে। খেতে দেন গো আহমা গো জানো, খেতে দেন মাহারে গো।
ঠিক আছে বাবা, তুমি আমার সাথে অন্দরমহলে চলো, আমি তোমাকে খেতে দিচ্ছি, কেমন?
আমাজান বেশ, তাহলে আমি যাচ্ছি, খেয়ে দে স্কুলে যাব, কেমন?
ঠিক আছে।
বেগম আম্মা, আমরা না সাপ খেলা দেখবো বেগম আম্মা।
সাপ খেলা আমিও যে কখনো দেখিনি।
হ্যাঁ
ঠিক আছে, তুমি ওই বেদের বহরকে ডেকে পাঠাও, আমিও সাপ খেলা দেখব।
ওই সাপের খেলা, কাল্লা কাল্লা লাগ লাউলতা গুকুর সাপের খেলা দেখবেন গো, সাপের খেলা দেখবেন গো, সাপের খেলা।
ঠিক আছে।
ও রানী ছালাম বারে বা, নামটি আমার জোৎস্না ভানু, আমি থাকি লখার পার ও রানী ছালাম
লাম্বারে বার আমার নামটি জোৎস্না বানু, আমি থাকি লখার পা।
মোরা এক
ঘাটে রান্দি বাড়ি মোরা আরা ঘাটে খাই মোদের ঘর বাড়ি না।
মোরা
এক ঘাটে রান্দি বাড়ি মোরা আরা ঘাটে খাই মোদের ঘর বাড়ি না। পথে ঘাটে লোক জমায় ওরা সব খেলা দেখা। ও রানী সালাম বাড়ি বার, আমার নামটি জোৎস্না বানু, আমি থাকি লখার পা।
না রে না রে নাই রে না রে না।
পঙ্খী ধরি পঙ্খী ধরি মোরা বেচা খাই মোদের সীমানা।
পঙ্খী সুখের
মোরা পঙ্খী মরি পঙ্খী ধরি মোরা পঙ্খী বেচা খাই সুখের সীমানা।
মোদের
সাপের মাথা বলি সব খেলা দেখা।
মায়া মোরা
ও রানী সালাম বারে বার, আমার নামটি জোৎস্না বানু, আমি থাকি লখার পা।
ঠিক আছে, এবার তাহলে তোমরা সাপের খেলা দেখাও।
ঠিক আছে, তাই দেখাচ্ছি।
আর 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 আর
ওই দাদি, ওই ডাকখানা কেটে দাও,
আরে কি হয়েছে রে? আরে খারাপ ডাক্তার কাটে দিতেছি। আরে
আমি অন্যটা থাকতাম।
এই আমার নাতনির খেলা দেখা যে শালারা পয়সা না দিব, হে শালা শালি গো কোন জানে একবারে চিবাইয়া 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 খা।
হ্যাঁ হ্যাঁ
এই
একবারে চিবাইয়া খেয়ে হালাই দিব। হরে ও পাহাড়িয়া সাপের খেলা, হরে ও পাহাড়িয়া সাপের খেলা, আহা
ভাই ভাই
আজি জমলো আজি ও না মাঠের মেলা, আজি জমলো আজি ও না মাঠের মেলা, মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা।
ঝুমলো আজি আমার, আজি আহা মাঠের
এটা না
আরে ও
পাহাড়িয়া সাপের খেলা। হরে ও
আইলো আইলো কামাইয়া ভাই খাউরে বাটা পানরে ভালো কইরা বান্দানা
রে খাইলো বাটার বান্ধানা দি
আমার কোন দিকে যাচ্ছে
দিও লোহার বাসর ঘর রে রে ভালো কইরা বান্দানা দিও লোহার বাসর ঘর রে।
না, জিম ধরছে।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আজি জমলো আজি ও না মাঠের মেলা, আজি জমলো আজি ও না মাঠের মেলা, মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
আরে
হরে
ওই
চিরল চিরল দাঁত গো বেউলার লম্বা মাথার কেশরে,
দাঁত গো বেউল লম্বা মাতার কেশরে, লম্বা মাত কেশোনা দিয়া পাগল করল দেশর। এই ভাইরা পয়সা রাখেন কে?
চিরল চিরল দাঁত গো বেউলার লম্বা মাথার কেশরে, চিরল দাঁতের বেশি লাগায়া পাগল করল কেশরে।
লম্বা মাতা কেশরে ভালো করি ও দেশরে।
আরে
আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আজি জমলো আজি ও না মাঠের মেলা, আজি জমলো আজি ও না মাঠের মেলা, মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
আজি মাঠের মেলা, আরে পাহাড়ি, আরে ও পাহাড়িয়া সাপের খেল।
এই মেয়ে শোনো, এদিকে এসো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জোৎস্না।
জোৎস্না, অনেক সুন্দর নাম। আচ্ছা, তোমরা থাকো কোথায়?
আমরা থাকি কোথায়? আমরা থাকি ওই রক্ষা নদীর তীরে।
তোমার নাচে গানে সন্তুষ্ট হয়েছি, চমৎকার হয়েছে, তাই আমি তোমাকে আমার এই মুক্তোর মালা গাছা দান করব, কেমন?
বেগম আম্মার জয় হোক।
শোনো, আবার যদি কখনো আমাদের সাপ খেলা দেখার ইচ্ছা হয় তোমাদের ডেকে পাঠাবো, তোমরা এসে সাপ খেলা দেখিয়ে যাবে।
ঠিক আছে বেগম আম্মা।
ঠিক আছে রানীমা, আবার আমরা আইব। তাহলে সালাম রানীমা, সালাম সালাম সালাম।
তারা চলো, এখন আমরা অন্দরমহলে চলে যাই। ইস, কি সুন্দর চেহারা! এ যদি বেদের বহরে জন্মগ্রহণ না করে কোনো রাজা বাদশার ঘরে জন্মগ্রহণ করত, তাহলে আমার পুত্র শাহজাদা আনোয়ারকে দিয়ে আমি তাকে পুত্রবধূ করতাম।
ওই ছোট জোৎস্নার বকশিস আছে।
হ্যালো, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন শিমুলিয়া আনন্দ নবনাট্য গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত আজকের চলমান যাত্রাপালা বেদের মেয়ে জোছনা। এই বেদের মেয়ে জোছনায় ছোট জোছনার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আজিজ পাগলার এক পাগল ভক্ত, নাম তার বাসার পাগলা। সেই বাসার পাগলা এই ছোট জোছনাকে
গফার ভাই আমার একশো টাকা দিয়ে সম্মান করছে।
হ্যালো।
হ্যালো,
উজির সাহেব, আপনি যেন কি বলতে চেয়েছিলেন?
আলমপনা, আলমপনা, আমি বলতে চেয়েছিলাম আপনি আমাকে কথা।